আজ পে স্কেল নিয়ে ষাট জন সচিবের সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা, চূড়ান্ত হতে পারে প্রজ্ঞাপন। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ দেশের সরকারি কর্মচারীদের জন্য বহুল প্রতীক্ষিত নতুন পে স্কেল চূড়ান্ত করতে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা আজ প্রধান কার্যালয়ে বসবেন প্রায় ষাট জন সচিবের সঙ্গে, যারা বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের প্রতিনিধিত্ব করবেন। সরকারি সূত্রে জানা গেছে, বৈঠকের মূল এজেন্ডা হলো নতুন বেতন কাঠামোর চূড়ান্ত অনুমোদন, যার মাধ্যমে দীর্ঘদিন ধরে চলমান বেতন বৈষম্য দূর করা হবে এবং সরকারি কর্মচারীদের জন্য একটি টেকসই বেতন কাঠামো বাস্তবায়ন করা সম্ভব হবে। বিগত কয়েক মাস ধরে সরকারি কর্মচারীরা নতুন পে স্কেল বাস্তবায়নের জন্য সরকারের প্রতি চাপ সৃষ্টি করেছে। বিভিন্ন সময় তারা আন্দোলন, কর্মবিরতি এবং সমাবেশের মাধ্যমে দাবি জানিয়েছেন যাতে তাদের দীর্ঘদিন ধরে অনির্দিষ্ট থাকা বেতন কাঠামো আপডেট করা যায়। এমন পরিস্থিতিতে আজকের বৈঠককে বলা হচ্ছে সরকারি কর্মচারীদের দাবি ও সরকারি নীতি নির্ধারণের মধ্যে একটি সমঝোতার সর্বোচ্চ পর্যায়ে। সরকারি কর্মচারীদের আশাবাদ প্রত্যাশা রয়েছে। বৈঠকের শেষে নতুন পে স্কেল চূড়ান্ত প্রজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করা হবে। বৈঠকে উপস্থিত থাকবেন, বিস্তারিত উপস্থাপন করবেন কীভাবে নতুন বেতন কাঠামো কার্যকর করা যায়, কোন গ্রেডে কতটা বেতন বৃদ্ধি সম্ভব, বাজেট সীমাবদ্ধতা এবং বাস্তবায়ন প্রক্রিয়ার জটিলতা। বিশেষভাবে গ্রেড তেরো থেকে বিশ পর্যন্ত কর্মকর্তা ও কর্মচারীদের বেতন সামঞ্জস্য, পদোন্নতি সংক্রান্ত অসাম্য এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনা করে প্রস্তাবনা তৈরি করা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানাচ্ছেন, বৈঠকে অর্থনীতির বর্তমান চ্যালেঞ্জ ও বাজেটের সামর্থ্যকে মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া হবে। আজকের বৈঠকে উপস্থিত থাকবেন এমন কিছু সচিব যারা পূর্বে নতুন পে স্কেলের বিরোধিতা করেছেন। তারা দীর্ঘদিন ধরে দাবি করেছেন যে অতিরিক্ত বেতন বৃদ্ধি দেশের অর্থনীতিকে চাপ দিতে পারে এবং বাজেট ভারসাম্য ভঙ্গ হতে পারে। সরকারি মহলে বিশ্লেষকরা মনে করছেন, তাদের এই বিরোধকে কেউ কেউ চাকরিজীবীর ক্ষতি হিসেবে ব্যাখ্যা করেছিলেন, কারণ নতুন পে স্কেলের বাস্তবায়নে উচ্চ পদে থাকা কর্মকর্তাদের সুবিধা তুলনামূলকভাবে কমবে আর নিম্ন পদে থাকা কর্মকর্তাদের বেতন বৃদ্ধি বেশি হবে। আজকের বৈঠকে তারা নিজ যুক্তি তুলে ধরবেন এবং দেখাবেন কেন তাদের পূর্বের অবস্থান ছিল অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে যৌক্তিক, যদিও কর্মচারীদের মধ্যে এটি কখনো কখনো আপত্তিকর মনে করা হয়েছিল। সরকারি মহলে ধারণা করা হচ্ছে, আজকের বৈঠক সফলভাবে সম্পন্ন হলে ডিসেম্বরের মধ্যেই প্রজ্ঞাপন প্রকাশ করা সম্ভব, যাতে নতুন বছরের প্রথম দিন থেকে নতুন পে স্কেল কার্যকর হয়। অন্যদিকে কর্মচারীদের মধ্যে আজকের বৈঠককে ঘিরে উত্তেজনা ও প্রত্যাশার মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। কেউ কেউ আশা করছেন এটি তাদের দীর্ঘদিনের অধীর আগ্রহের সমাধান হবে। আবার কেউ কেউ সতর্ক যে প্রজ্ঞাপন প্রকাশ হলেও বাস্তবায়নে বিলম্ব হতে পারে। সরকারি উপদেষ্টা এবং সংশ্লিষ্ট সচিবদের বক্তব্য অনুযায়ী, বৈঠকে কোনো ত্রুটি থাকলে তার সংশোধনের জন্য অল্প দিনের মধ্যে আরেকটি সংক্ষিপ্ত বৈঠক ডাকা হবে। তবে সরকারি মহল মনে করছে, সবকিছু ঠিকঠাক থাকলে আজকের দিনটি বাংলাদেশের সরকারি কর্মচারীদের জন্য ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সব মিলিয়ে আজকের বৈঠক শুধুমাত্র একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি দেশের সরকারি কর্মচারীদের জীবনমান, আর্থিক নিরাপত্তা এবং চাকরি জীবনের স্থিতিশীলতার সঙ্গে সরাসরি জড়িত। ফলে রাজধানী সহ বিভিন্ন শহরের সরকারি অফিস ও কর্মচারীরা আজকের ফলাফলের দিকে কৌতূহল ও প্রত্যাশার সঙ্গে নজর রাখছেন। সরকারি মহলে এও বলা হচ্ছে যে এই বৈঠক এবং চূড়ান্ত প্রজ্ঞাপন দেশের সরকারি চাকরির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।